ইননাল ইংসানালাফি খুসর আল্লাহ পারব্বুুলালামিন চমৎকারভাবে তুলে ধরলেন। ইন্নাল ইংসানালাফি খুসর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখানে বলেন নাই মুসলিমরা ক্ষতিগ্রস্ত ইহুদিরা ক্ষতিগ্রস্ত হিন্দুরা ক্ষতিগ্রস্ত বরং আল্লাহ রব্বুল আলামন বলেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখন ক্ষতিগ্রস্ত কারা। আল্লাপা ক্ৰবুলালামিন পুৰানের বিভিন্ন জাগা একাধি কায়েতের মধ্যে ক্ষতিগ্রস্তদের তালিকা কিভাবে তুলে ধরেছেন। আল্লাপা ক্ৰব্্যুলা লামিন বলেন। পমান সফফাত মা ওয়াজি নুহু ফাউুলা ইকাল্লাদিনা সসিৰু আংফোসা হোম বিমাকানু বিিয়ায়া দিনা ইজুলি মু। কে আমতের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাদের আমলনামা হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন অমিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবহু খাইরুন নিতমা анnabi ওয়ইন আসাবাতুহু ফিтнаতুন কলবা আলা ওয়াজিহি আল্লাহ বলেন কিছু মানুষ আছে যারা এক প্রান্তে গিয়ে আল্লাহর ইবাদত বندگی করে যখন তাদের কাছে কোনো কল্যাণ সাধিত হয় আল্লাহর পক্ষ থেকে যখন তারা কোনো উপঢৌকন পায় পুরস্কার পায় আল্লাহ যখন অনুগ্রহ করে তখন তারা আল্লাহর কাছে আশা রাখে আবার যখন আল্লাহ কোনো বিপদের মধ্যে ফেলায় দেন তখন তারা আল্লাহর থেকে দূরে সরে যায় আল্লাহ বলেন দুনিয়া আখির এই সমস্ত লোক দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত আখিরাতেও ক্ষতিগ্রস্ত বলেন নওজবিল্লা দাও হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষতিগ্রস্ত কারা ইনাল ইনসান আলা ফি খুসর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত এখন স্কেলের ভিতরে যারা আসবে স্কেল হলো 4টা মাপকাটি কয়টা সবাই বলেন মাপকাটি কয়টা 4টা এখন ক্ষতিগ্রস্ত কারা আগে শুনেন এরপর একটা এক করে মাপকাটি বলবো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে মধ্যইভাবে তুলে ধরলেন ওয়ায়নুযযিলু মিনালকুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া ইল্লা খাসারা আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার তুলে ধরলেন কুরআনে অনুনসজিরুমিনাল কোরআন এই যে কোরআন আল্লাহ তা নাজিল করেছেন মাহুয়া শিফা এই কোরআনের মধ্যে শিফা রেখে দিয়েছেন কে আল্লাহ কার জন্য শিফা রেখেছেন অনুনসজিরো মিনাল কোরআনী মাহুয়া শিফা উঁ ও রহমা এই কোরানের মধ্যে শেফাও রেখেছেন আবার রহমতও রেখেছেন বলেন সুবাহান আল্লাহ ওলা ইয়াজজিদু জালি জাদা জাদ অর্থ বৃদ্ধি করা আল্লাহ পাক বলেন আমি অপরাধী ছাড়া জালেন ছাড়া কারো জন্য আমি খসার খসের শাস্তি বৃদ্ধি করি না ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খসার যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্যই আমি শাস্তি বৃদ্ধি করে দেই বলেন নাউজুবিল্লাহ অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষতিগ্রস্তদের তালিকা এইভাবে যুক্ত করেছেন কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অমন খফাত মাওয়াজি নুহু ফ উলা ইকাল্লা দিনা খসিরো আংফুসা হুম বিমা কানু বি আয়াতিনা ইয়াজ লিমুন কেয়ামাতের ময়দানে আংফুসিহিম আহ লিহিম ইয়ামাল কেয়ামাহ আল্লাপাদ্রবুলার আমি তুলে ধরেছেন নিজেও ক্ষতিগ্রস্ত হবে আবার পরিবারকেও ক্ষতিগ্রস্তরের মধ্যে ফেলে দিবে ক্ষতিগ্রস্ত কারা কোরাণের মধ্যে এইভাবে তুলে ধরলেন প্রিয় ভায়েরা আমার এবার যারা চারটা কাজ করবে স্কেল মাপকাটি দিয়ে দিলেন কে আল্লাহ এই চারটা মাপকাটির ভিতরে যারা আসবে তারা হবে সফল এক নাম্বার মাপকাটি আল্লাহ সুরা আসরের মধ্যে বলেন ইল্লাল্লাদিন আমানু ওয়া আমিনু সলিহাতি ওয়া এক নাম্বার মাপকাটি হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু যারা ঈমান আনবে এক নাম্বার মাপকাঠি কি যারা ঈমানান বে ইমান কাকে বলে মকতবের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা পড়েছে আমন্ত বিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়ুমিল আখিরি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত আপনারা পারেন কিনা এই ছয়টা মৌলিক জিনিসের উপর যদি কেউ ইমান না আনে ছয়টা থেকে যদি একটাকে অবিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে না আমন্ত আল্লাহর উপর ইমান আনতে হবে এরপরে আমন্ত বিল্লাহি মালা ইকাতিহি আল্লাহর ফেরেস্তা যারা আছে তাদের প্রতি ইমান রাখতে হবে আল্লাহর সমস্ত নবী আসুলদের প্রতি ইমান রাখতে হবে চার নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়ার জীবনে যত কিতাব নাজিল করেছেন অবতীর্ণ করেছেন সমস্ত কিতাবের প্রতি ইমান রাখতে হবে পাঁচ নাম্বারে বলেছেন কি তাকদীরের প্রতি ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয় আল্লাহর পক্ষ থেকে বিশ্বাস করতে হবে এবং মারা যাওয়ার পর আবার জীবিত করবেন হিসাব নিকাশ হবে বিশ্বাস রাখতে হবে এই ছয়টা থেকে যদি একটা কেউ অস্বীকার করে সে তার ইমান থাকবে না ইমান যদি না থাকে তাহলে গাড়ি ছাড়া যেমন ইঞ্জিন যদি গাড়িতে না থাকে গাড়ি চলবে গাড়ি চলবে না কারণ আসলটাই নাই ইঞ্জিন ছাড়া যেমন গাড়ি চলবে না আবার গাড়িতে যদি চাকা না থাকে ইঞ্জিন আছে তাও চলবে না যদি গাড়িতে বডি না থাকে বসার জায়গা কোথায় সুতরাং গাড়িতে বসতে হলে গাড়ি চালাইতে হলে কয়টা জিনিস লাগবে তিনটা ইঞ্জিন লাগবে চাকা লাগবে বসার জন্য জায়গাও লাগবে ঠিক কি না এই জন্য ইঞ্জিন গাড়ির ইঞ্জিন হচ্ছে ইমান আপনার ইমান যদি না থাকে তাহলে গাড়ি চলবে নি আর জায়গা হচ্ছে কোথায় জান্নাত আপনি গাড়িতে বসবেন এটা জায়গা যদি না থাকে গাড়ি বলা হবে না আমি ইমানকে তাসবি দিলাম সাদৃশ্য পূর্ণ করলাম কার সাথে ইঞ্জিলের সাথে আর জায়গাকে সাদৃশ্য দিলাম কার সাথে জান্নাতের সাথে আর চাকা এটা হচ্ছে ইসলাম সুতরাং একটা আর সাথে সম্পর্ক যুক্ত প্রিয় ভাইরা আমার ইমান কি ঠিক করতে হবে আল্লাহ বলেন ইল্লাল্লা দিন আমানু যারা ইমান আনবে এবার শোনেন আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে চমৎকার ভাবে তুলে ধরেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين كفر جرام وقال الذين كفروا যারা কাফের তারা বলবে রব্বানা ও আমাদের না আমাদেরকে দেখা দাও আমাদেরকে দেখা দাও মিনাল জিন্ন ইংসি মানুষ এবং জিনদের থেকে যারা করেছে আদল্লানা আমাদেরকে দেখা দাও আমরা কি করব না জাল হুমা তাহতা আকদামিনা লিয়া কুনা মিনাল আসফালিন আমরা তাদেরকে আমাদের পায়ের নিচে ফেলে পদদলিত করব না বলেন দুনিয়ার জীবনে আপনি এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন দায়িত্ব নিয়েছেন কিন্তু আপনার দায়িত্ব যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা পদ্ধতি অনুযায়ী না হয় তরিকায় হয় মুয়াফেফ তরিকায় না হয় সেদিন অবস্থা হবে এমন আপনার জন্য জান্নাত কপালে জুটবে না বরং জাহান্নাম প্রিয় ভাইরা আমার কাফেররা বলতে থাকবেন আর বিপরীতমুখী যারা ইমান এনেছে ইল্লাল্লাদিনা আমানু যারা ইমান এনেছে তারা কি বলেন ইন্নাল্লাদিনা পাল্লুরাব্বু যারা বলে আমাদের রবকে আমাদের রবকে আমাদের রবকে যারা বলে আমাদের রব আল্লাহ যারা বলে আমাদের রব আল্লাহ এই কথা স্বীকারোক্তি দেওয়ার পর কথার এ উপর অটল থাকে কি থাকে থাকে অটল আপনি সব কিছু করলেন স্ত্রীকে বললেন বিবি তোমাকে অনেক ভালোবাসি অনেক মহাব্বত করি তুমি আমার কলিজার টুকরা তুমি আমার জানের জান প্রাণের প্রাণ কিন্তু স্ত্রীকে বছরে একটা কাপড় দেন না স্ত্রীর দরকার পাউডার কিনে দেন না স্ত্রী আপনাকে ভালোবাসবে আপনি স্বীকারোক্তি দিচ্ছেন আল্লাহ আমাদের রব কিন্তু আপনি আল্লাহ যেটা করে আপনি সেটা করেন আল্লাহ আপনাকে ভালোবাসবে সুতরাং আপনার স্বীকারোক্তি অনুযায়ী ভালোবাসতে হবে কাকে আল্লাহকে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন প্রিয় ভাইরা আমার স্বীকারোক্তি অনুযায়ী যারা কাজ করবে যারা বলবে আল্লাহ আমাদের রব এবং এর উপর অটল থাকবে আল্লাহ বলেন তা নাজ্জাল ওয়ানি হিমুল মালা ইকা তাদের উপর ফেরেস্তা নাজিল হবে আর বলতে থাকবে আল্লাহ তাহফুফ ওয়ালা তাহ জানো শিরু বিল জান্না লাহ আকবর কোনো ভয় নাই কোনো পেরেশানিও নাই কে বলবেন ফেরেস বলতে থাকবেন কোনো ভয় নাই পেরেশানিও নাই ও আব শিরু বিল তোমাদের সাথে যেই জান্নাতির ওয়াদা করা হয়েছে সেই জান্নাতির সুসংবাদ তোমরা জেনে নাও সুবাহ এবার ফেরেস কি বলবে নাহনু আউলিয়া أُكُمْ في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون أمر الدنيا رجبنا وتمدر بند سلام أسك آخرة وتمدر بند سبحان الله সুতরাং দুনিয়ার জীবনে কাকে বন্ধু বানাবেন বুখারির মধ্যে এসেছে হাদিস আল্লাহ রসুল বলেন আংতা মা আমান তুমি যাকে ভালোবাসবা জান্নাতের ময়দানে তার সাথে তোমার হাসর হবে অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন আলমার ও মা আমান আহাব্বা যার সাথে যার মহাব্বত হবে তার সাথেই তার কি ওঠা বসা এই জন্য মহাব্বত রাখতে হবে কার সাথে ওলামায়ামের সাথে কারণ হচ্ছে আপনি আমি সাধারণ পাবলিক কোরআন হাদিস বুঝিনা আর নবীর ওয়ারিস বানাইছেন কাকে ওকে আল্লাহ আল্লাহ রসুল বলেন ইনামাল ওলামা অরসাতুল উলামায় কারাম হচ্ছে নবীদের ওয়ারিস সুতরাং এই যে আজকে আপনারা এসেছেন আন্নামিয়া মিয়া হাফিজিয়া মাদ্রাসাই এই যে একটা সুন্দর পরিবেশ হের এখানে এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে প্রতি বছর মাহফিল হয় সুন্দর একটা আয়োজন হয় পনেরো থেকে বিশ হাজার মানুষের সমাগম হয় কি না এই যে সুন্দর একটা আয়োজন এই আয়োজনকে আল্লাহ রব্বুল আলমিন কিভাবে দেখবেন দেখবেন যারা যারা এর এর শ্রম দিচ্ছে দিচ্ছে পিছনে খাটাচ্ছে যারা এদের স্টাফ যারা এই মাদ্রাসার টিচার যারা এই মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য কি ফজিলত আল্লাহ বর্ণনা করেছেন প্রিয় ভাইয়ারা আমার শুধু মাদ্রাসা বানাইলাম আর একটু টাকা পয়সা দান করলাম আমার দায়িত্ব শেষ না ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইরা আমার এই কথাগুলো অনেকেই বলে না অনেকেই বলে না মনোযোগ দিয়ে শোনেন হজরতে এই কোরআনের মধ্যে আল্লাহ তারা চমৎকারভাবে তুলে ধরলেন আম কুমতুম সোহাদা আইজ হাদ মাউত, ইয়াকুব কি ছিলেন নবী ছিলেন নাকি নবী ছিলেন না বলেন ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছেন আম কুনতুম শুহাদা আইজ হাদারা ইয়াকুব আল যখন ইয়াকুব নবীর মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে আসলো ইয়াকুব হাদারা আকু আল মাউত মৃত্যুর সময় মমর্ষ হয়ে অবস্থা পড়লো তখন নবীকে আল্লাহ তাআলা বুঝায়া দিলেন যে তুমি কি করো তোমার সন্তানদের দিকে একটু শিকারক দিনাও তুমি চলে যাওয়ার পর তোমার সন্তানরা কি করবে এবার ইয়াকুব নবী সন্তানদেরকে বললেন আমকুম তুম সোহাদা এই জাহাদর ইয়াকুব আল মাউদ ইজ কাল আলী বানি মিন বাদি আমি চলে যাওয়ার পর তোমরা কার ইবাদত করবা তখন সন্তানরা এক বাক্যে উত্তর দিল কলু নাবুদু আমরা ইবাদত করব ইলাহাকা ও ইলাহা আবাইকা ইব্রাহিমা ও ইসমাঈলা ও ইসহাক আল্লাহু আকবার ইয়াকুব নবী সন্তানদেরকে বললেন আমি তো চলে যাচ্ছি কবরের মধ্যে আমি চলে যাওয়ার পর তোমরা কার ইবাদত বন্দী করবা সন্তানরা বলল ও বাবা তোমার যিনি রব ইব্রাহিম ইসমাইল ইসহাকের যিনি রব সেই রবকে আল্লাহ সন্তানরা বলল আমরা সেই রবের ইবাদত করব স্বীকারোক্তি নিয়েছেন কিনা ও মা বোনেরা আমার ও যুবক ভাইরা আমার ও আমার বাবারা ভাইয়েরা দাদারা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন সন্তান জন্ম দিলেন সন্তান জন্ম দেওয়ায় আপনার দায়িত্ব শেষ না ইয়াকুব নবীর দিকে শিক্ষানে নেন ইয়াকুব নবী মারা যাওয়ার সময় স্বীকারোক্তি নিয়েছে কিন্তু আপনি সন্তান জন্ম দিলেন সন্তানকে আদর্শ শিক্ষা দিলেন না আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে এই সন্তান কি করে ইয়া বা খায় এই সন্তান কাগজের মধ্যে গাম তুলে চুষতে থাকে খুদায় কি পোশাক নাপাক পোশাক দুর্গন্ধ পোশাক পড়তে থাকে এত পরিমাণ এত পরিমাণ নেশা বাংলাদেশে বেড়ে এত পরিমাণ বেড়েছে যদি জরিপ নেন বাংলাদেশের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মানুষ নেশায় জড়িত ঠিক কিনা অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নেশা এই নেশাকে পছন্দ করেন না হারাম করেছেন আপনি মুসলিম আপনার সন্তানকে জন্ম দেওয়ার পর ছেড়ে দিলেন সন্তান কি করে কোথায় যায় স্মার্টফোন দিয়েছেন হাতের মধ্যে সারা রাত নেপের নিচে কম্বলের নিচে নাটক সিনেমা সিরিয়াল দেখে অশ্লীল ভিডিও দেখে এই সন্তান অবাধ মিলামেশাই লিপ্ত হচ্ছে অবাধ মিলামেশাই গুনাহে জড়িত জড়িত হচ্ছে আর আপনি এই সন্তানকে খাওয়াচ্ছেন আপনার সাথে নবীর নবীর আমলের কোনো সম্পর্ক নাই হাদিসের কোনো সম্পর্ক নাই আল্লাহ যেটা অপছন্দ করে আপনি সেটা করেন আল্লাহ যেটা অপছন্দ করে আপনার সন্তান যেটা করে আল্লাহ যা করে আপনার স্ত্রী সেটা করে আল্লাহ যা অপছন্দ করে আপনার ফুল ফ্যামিলি সেটা করে এবার বলেন আপনি যদি কান্না করে দোয়া করেন আল্লাহ কবুল করবেনি কিন্তু আল্লাহ তাও বলেন বান্দা গুনা করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করেছ তোমার কল্পের মধ্যে গুণাগে জ্বর জড়িত হয়ে গেছে কয়লার মতো কালো হয়ে গেছে মান্দা গভীর রজরিত উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমার কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাও আমি রব্বুল আলামিন তোমার জিন্দিগির সমস্ত গুনা মাফ করে দিব প্রিয় আমার এই জন্য সন্তানকে জন্ম দিলেন সন্তান জন্ম গ্রহণ করার সাথে সাথে বাবা মার কিছু দায়িত্ব থাকে ডান কানে আজান দেওয়া বাম কানে একামত দেওয়া কয়জনে দিয়েছেন জিজ্ঞাসা করেন নিজেকে ইসলামী নাম রাখা আকিকা করা অনেক দায়িত্ব আছে সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করা আল্লাহ রসুল বলেছেন তলাবুল কুল্লি মুসলিম প্রিয় ভাইরা আমার এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো আপনার উপর নামাজ ফরজ হয়েছে নামাজের সমস্ত শর্ত আহকাম জানা আপনার উপর ফরজ আপনার উপর জাকাত ফরজ হয়েছে জাকাতের সমস্ত হুকুম আহকাম জানা ফরজ আপনার উপর দিন শিক্ষা করা ফরজ কখন হবে যখন যেই বিধান আপনার উপরে চলে আসবে সেই বিধানের সমস্ত কিছু জানা আপনার উপরে ফরজ সন্তান জন্ম দিলেন বিবাহের বয়স হয়েছে বিবাহ করাইলেন কিন্তু বিবাহ সম্পর্কে তার কোনো জ্ঞান নাই আসেনি আল্লাহ এমন পৃথিবীতে কোনো শিক্ষা নাই যেই শিক্ষার ব্যাপারে বলেছে ফের তারা তাদেরকে কি করবে বাউন্ডারি দিয়ে সিকিউরিটি দিবে কোনো শিক্ষার ব্যাপারে নাই যে তুমি ঢাকা ভার্সিটিতে পড়বা ফেরেশতারা তোমাকে পাহারা দিবে কিন্তু কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে আল্লাহ এবং আল্লাহর রসুল বলেন কোরআনের যারা টিচার এবং ছাত্র তাদেরকে ফেরেশতারা বহন করে ফেরেস্তারা বাউন্ডারি দিয়ে রাখে ফেরেশতারা তাদের পাহারাদার বলেন সুবাহান আল্লাহ প্রিয় ভাইর আমার রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে আমাদের নাতি নাতিপুতিরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন বলেন আমিন হাকিম সন্তানকে লুকমান সোরার মধ্যে অনেক উপদেশ দিয়েছেন এ অনেক উপদেশ দিয়েছেন তার মধ্যে একটা উপদেশ হলো ইয়া বানা ইয়া বুনাইয়ালা তু শ্রিক হে সন্তান আল্লাহ সাথে সিরিখ করবানা কার সাথে শিরিক করবানা এবার আপনি মসজিদে যান আপনার সন্তানকে মসজিদে নিয়ে যান না শুধু মসজিদে তো নিয়েই যান না বরং আপনার সন্তানের কোনো খেয়ালই নাই আপনি ঘুম থেকে উঠে অফিসে চলে যান আপনি ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে চলে যান আপনি ঘুম থেকে উঠে খেতে চলে যান কাজকর্ম করার জন্য কিন্তু আপনার সন্তান স্কুলে গেল না কোথায় গেল আপনার খোঁজখবর নাই বারো বছর হয়ে গেছে আপনার সন্তানের সিক্সটিন ফোরটিন সেভেন্টিন টোয়েন্টি থার্টি ফোরটি বয়স হয়ে গেছে সন্তান যখন টোয়েন্টি যায় না মাত্র ষোলো বছর সিক্সটিন সেভেন্টিন বয়স হয়েছে তখন বলে বাবা আমার একটা ফোন দরকার কোনো কিছু এদিক ছিদিক পিছনে তাকানোর দরকার নাই ফোনটা কিনে দিলেন কিন্তু ফোন কিনে দেওয়ার পিছনে আপনি চিন্তা করলেন না সন্তানকে আপনি ধ্বংসের দিকে ঢেলে দিলেন ঠিক কিনা বাবা অফিস থেকে আসেন ফোন টিপতে থাকে খাইতে থাকে মা ফোন টিপে বড় বোন আর এক জায়গায় ফোন টিকে সন্তান আর এক জায়গায় এক জায়গায় ফ্যামিলিতে একবেলা বইসে কখনো খাবার খাই না অথচ আল্লাহর নবী বলেন তোমরা সপ্তাহে একদিন হলেও ফুল ফ্যামিলি এক জায়গায় বসে খাবার খাও কী লাভ হবে যদি খাবারের চাউল এক কেজি রান্না করো তাহলে সাতজন ফ্যামিলি থাকলে পরিবারের সাতজন সদস্য এক কেজি ভাগ বটোয়া করে খাবা যদি খাবার অল্প হয় তারপরেও সকলের মধ্যে ধৈর্য ধরার একটা মানসিকতা তৈরি হবে ঠিক না কিন্তু যখন আপনি বাবা আপনি মা আলাদা খেয়ে যাবেন ভাত অল্প থাকবে তখন সন্তান চিৎকার করবে ভাত কেন নাই ঠিক কিনা এই যে ধৈর্যের পরিচয় কোয়ালিটি আল্লাহ ইসলামকে এত সুন্দর করে বানাইলেন যারা ইসলামকে মানবে যারা ইসলামকে অনুসরণ করবে ইসলামকে মানবে কি দিয়ে কোরআন দিয়ে হাদিস দিয়ে যারা ইসলামকে অনুসরণ করবে ইমানকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিব প্রিয় ভাইয়ের আমার আল্লাহ পাক রব্বুল আলমিন ইমানের পরিচয় দিচ্ছেন কিভাবে ইন্নাল্লা দিন আ মানু যারা ইমান আনবে আল্লাহর প্রতি মনে আসেনি আপনাদের সোরা আসরের কথা যারা ইমান আনবে ইমান আনার পরে কোনো ব্যক্তি ইমানের স্বীকৃতি দেওয়ার পরে কখনো বেনামাজি থাকতে পারে না অথচ আমরা আমাদের সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা আসেনি আপনি যেই করে করেন ও প্রিয় ভাইরা আমার মাগুরার ভেরা চোখ বন্ধ করেন না আজকে যদি চক বন্ধ হয়ে যায় কালকে দেখবেন আপনার জমিন নিয়ে ভাগ বটোয়ারা শুরু হয়ে গেছে আপনার কিসের সফলতা ষাট বছরের জিন্দেগি আপনার ষাট বছরে আপনি চাকরি করে দুইটা ফ্ল্যাট করেছেন দুইটা খাট করেছেন দুইটা বাথরুম বানাইছেন একটা ফ্রিজ কিনেছেন দুইটা খাট কিনেছেন জানলা ড্রয়ার সব কিছু করেছেন এটাই সফলতা দুইজন সন্তান জন্ম দিয়েছেন কিন্তু সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান কবরের পাশে গিয়ে যে একটু বলবে রব্বির হাত ارحمهما كما ربياني صغيرا রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগির এই শিক্ষাটা বর্ণের সন্তানকে দিয়ে যান নাই আফসুস হত ভাগা বাবা অত ভাগা মা ও মাগুরার মা বোনেরা বাবারা মনোযোগ দিয়ে শুনে রাখো সন্তানকে এখনো সময় আছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো এই জীবন ক্ষণস্থায়ী জিন্দিগি মরতে হবে মারা যাওয়ার উপর কি অবস্থা হবে দুনিয়ার জীবনে সন্তানকে স্কুলে পাঠাইয়া দেন কলেজে পাঠাইয়া দেন ভার্সিটিতে পাঠাইয়া দেন একটা আইডি ডলার মধ্যে পরিচিতি ঝুলায় দেন কিনা একটা আইডি কার্ড ঝুলাই দেন কিনা আল্লাহ সুরা বনি ইসরায়েলের মধ্যে বলেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি আমি বান্দার আমলনামাগুলো আইডি কার্ড আকারে কিয়ামতের দিন ঝুলাই দেব গলার মধ্যে আর বান্দাকে বলবো ইকরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা তুমি তোমার কিতাব পড়তে থাকো আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট সুতরাং যদি দুনিয়ার জীবনে একজন নেককার সন্তানকে রেখে যেতে পারেন এই সন্তান যদি দোয়া করে

লিল্লা গিমুল কুসামা ওয়াতি ওয়াল আরদি আল্লাহ বলেন আসমান জমিরের মালিক আল্লাহ ইহা বলি মাইয়াশা ইনাস মু ইহা বলি মাইয়াশা উজ্জুকর আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করেন যাকে চান ছেলে সন্তান দান করেন আর যাকে চান কন্যা এবং ছেলে সন্তান উভয়টাই দান করেন সুবাহান আল্লাহ আর যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না এই জন্য মাঝারো যাওয়া যাবে কবরে যাওয়া যাবে বাবার দরবারে যাওয়া যাবে শিরিক করা যাবে না শিরিক সারা আমল করতে হবে যুবক ভাইরা ভালো করে শুনে রাখেন আল্লাহ বলেন আমার ইবাদত করবা অন্য কারো ইবাদত করবে না ওয়া ক্বাদ রাব্বুকা আন লা তা'বুদু ইল্লা ইয়াহু আল্লাপা আক্রবুল বলেন আমার ইবাদতের পরে তোমরা যার খেদমত করবা যার সাথে ভালো ব্যবহার করবা তিনি হলেন এসানা বাবা মা যুবক ভাইয়েরা আমার ভালো করে শুনে রাখেন এ আয়তের মধ্যে আল্লাহ পাক অনেকগুলো আলোচনা করেছেন আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন বাবা মার সাথে কখনো ধমকের সুরে কথা বলবেন না বাবা মার সাথে কখনো রাগ করে কথা বলবেন না গুসা করে কথা বলবেন না বাবা মা আপনার জন্য অনেক নিয়ামত অনেক বড়ো নিয়ামত অনেক বড় নিয়ামত বাবা মাকে যারা কষ্ট দিয়েছেন আজকে মাহফিল থেকে যা ক্ষমা চাবেন আর যাদের বাবা মা দুনিয়ার জীবন থেকে চলে গেছে কবরের পাশে গিয়ে জিয়ারত করবেন করবেন তো পাক আমাদের বাবা মার কাছ থেকে বাবা মার খেদমত করার তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ আলামিন বলেন ফালা তাকুল্লাহুমা উফিন তোমরা বাবা মার সাথে উফ শব্দটাও না উফ আলিফা উফ আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন ও শব্দও করবানা অর্থাৎ বাবা মা তোমাদেরকে ধমক দিয়েছে বকা দিয়েছে ও যুবক ভাইয়ারা বাবা মা ধমক দিতে পারে বকা দিতে পারে কিন্তু তোমার খারাপের জন্য না কিসের জন্য ভালোর জন্য তুমি লেখাপড়া করো না শুধু দুষ্টামি করো সারাদিন মোবাইল টিপো ফেসবুক টিপো ইন্টারনেটে ঢুকে থাকো সারাক্ষণ তোমার মেজাজ গরম গেমসের মধ্যে ঢুকে থাকো আমি গার্জিয়ানদেরকেও বলবো বাচ্চাদেরকে সহজেই মোবাইল দিয়ে না মোবাইলে আসক্ত হওয়ার কারণে যুব সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে ঠিক কিনা এই জন্য যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন বাবা মা আপনাকে ধমক দিতে পারে কিন্তু আপনি যখন দোলনার মধ্যে ছিলেন কোনো শক্তি ছিল না আপনাকে ডান পাশে শুয়া রাখলে বাম পাশে ঘোড়ার মতো আপনার ক্ষমতা ছিল না আপনি মার আচলের মধ্যে প্রস্রাব করে দিয়েছেন মা ভেজা আঁচল টান দিয়ে ভেজা আঁচল সরিয়ে শুকনা আঁচলের মধ্যে আপনাকে রেখেছে কষ্ট দেয় নাই মা আড়াই বছর দুই বছর পর্যন্ত দুধ পান করায়ছে হাঁটি হাঁটি পা পা করে আপনার হাত ধরে ধরে হাঁটা শেখাইছে আপনাকে হাত ধরে সাত আর শেখাইছে আপনাকে লেখা পড়া শেখাইছে আপনার জীবন কিভাবে আলোকিত হবে সুন্দর হবে কিভাবে সমাজের মধ্যে আপনি প্রতিষ্ঠিত হবেন আখলা কালো হবেন চরিত্রবান হবেন আদর্শবান হবেন এই আদর্শবান হওয়ার জন্য আপনার জীবন আলোকিত করার জন্য বাবা মার মেহনত আসে না নাই কথা বলেন আসে না নাই এই বাবা মা আপনাদেরকে বকা দিলে সন্তানদেরকে বকা দিলে কখনোই ধমক দিবেন না আল্লাহ বলেন ফালা তাকুল্লা হুমা উফিন ওয়ালা তানহরু হুমা কখনো ধমক দিয়ে কথা বলবে না কার সাথে বাবা মার সাথে যদি বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলো আর বাবা মা যদি What's up by? আল্লাহ বলেন তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেই না আমি তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায় এক নাম্বারে আল্লাহ বলেন আল্লাহর রসুল বলেন যে বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে বদোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে নেন সন্তানের জীবন ধ্বংস হয়ে যা বলেন নাউজুবিল্লা আর বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে নেন এই সন্তানের জীবন আলোকিত হয়ে যা সুবাহান আল্লাহ বাবা মার দোয়া কখনো ফিরাই দেন নাকে আল্লাহ দুই নাম্বার হলো ও দাওয়াতুল মুসাফির দুই নাম্বার হলো মুসাফির ব্যক্তির দোয়া মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে বলেন সুবাহান আল্লাহ তিন নাম্বার হলো মাজলুম ব্যক্তি নির্যাতিত ব্যক্তি যাকে সবাই নির্যাতন করে দুর্বল বানায় রাখে এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল করেন কে সুতরাং যুবক ভাইদেরকে বলবো প্রিয় ভাইরা আমার বাবা মাকে কখনোই কষ্ট দিয়েন না এক সাহাবির কথা শোনেন মা বিদ্যা হয়ে গেছে 結婚 Comte para lá. La... বসায় রাখলে উঠতে পারে না আবার উঠাইলে বসতে পারে না এমন দুর্বল হয়ে গেছে এই সাহাবি মক্কা মদিনায় মাকে হজের জন্য নিয়ে গেছে ঘাড়ের মধ্যে উঠাইয়া তোফ করে চক্কর দেয় আর নবীকে বলে ইয়া আমার মাকে আমি খাওয়াই আমি যেমন দুলনাতে ছিলাম এখন আমার মা দুলনার মতো হয়ে গেছে আমি না খাওয়াইলে আমার মা হাত দিয়ে তুলে খাইতে পারে না আমি খাওয়াই আমি আমার মার সব কিছু পরিষ্কার করে দেই কাপড় চোপড় পরিষ্কার করে দেই সব কিছু করতে হয় আমার আমি কি আমার মার ঋণ পরিশোধ করতে পারছি আসেনি নবীজি বলেন ও আমার সাহাবিরে তুমি ঋণ পরিশোধ করতে পারো নাই বরং সারা পৃথিবীর মতো আরো যদি দশটা পৃথিবীকে এক জায়গায় করে ক্রয় করো তুমি কিনে নাও আর এই সমস্ত পৃথিবীকে যদি তোমার মাকে উপহার দাও তাহলে এক ফোটা দুধের ঋণ পরিশোধ করতে পারবা না ও যুবক ভাইরা আমার মা বাবাকে কখনো কষ্ট না মা বাবাকে কষ্ট দিয়েন না যারা মা বাবাকে কষ্ট দিয়েছেন তারা মা বাবার কাছে ক্ষমা চাবেন আল্লাহ আমাদের মা বাবার করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন আল্লাহ রসুল বলেছেন হৃদর রব্বি ফি ওয়ালিদি ও সফতুর রব্বী ফি সফতুল্লিদি আল্লাহর পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি আর পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি